বন্ধু, আমরা আব্বা আছে না, আমার আইফোন বারো কিনেছে, আইফোন বারো।
আরে বেটা রাখ তোর বারো, আমি যা আব্বারে করলে অন্য আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দেবো। আ দেখি আব্বা, আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লাগবো।
সাই তো হারে না, আবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আইতে করে আজকে।
শহরের লোক কি অভিনয় জানে রে,
গ্রামে ওই ভাই থাকা মানে একটা আতঙ্ক। ভাই শুনছে এর লাগে আইফোন কিনে আনছে, আমরা মেয়ে জীবনে কিছু করা হন না, আমি একটা গালি দিই।
এই কান্না করা।
বন্ধু, আমি না হাতে তালি বাজাইতে পারি।
হ্যাঁ ফেল বেড়া পিসা তোমার ই হাতে দিন দিয়ে দেখি তাহলে ভাই তারে। আচ্ছা মাতলা দিয়া দিহি মানে।
দাঁড়া দেখাইতাছি।
বন্ধু দেখ বাইরে কি সুন্দর রসেলাম না বাঁচলি দেখে ঠাকুর
ওরে অনেক সুন্দর।
তো তো না সেটা এই লো বট এই লো এই লো এই লো এই লো বন্ধু কারো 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 কারো
কি তো ইচ্ছা বন্ধু,
আমরা কষ্ট করে চল হয়েছে ঘরটা অনেক দূরে হেঁটে লয়ে আসছি।
কেমনে বুঝলি বন্ধু তুই?
গেট সস আমরা সাতটা দিলাম অনেক গে তার মানে বুঝতে পারছস, আমরা বাইরে চালাই অনেক দূরে লয়ে আসছি।
আরে বন্ধু, বন্ধু মেলা কোনটা লাইছি, আজ যাই একটু বাংলা খাই, তাইলে করে বাড়ি লাগতে যেতাম আমরা।
আরে বন্ধু
জীবনটা চলেই না রে, কি রোগ হইলো, ডাক্তার ধরতেই হারে না।
আরে ভাই মনে মনে কি কইতাছ?
ডাক্তারের কাছে গেছিলাম, এক্স রে করলাম, সিটি স্ক্যান করলাম, আলট্রাসাউন্ড করলাম, ডাক্তারে কোনো রোগের কথাই কই হলো না।
সবকিছুই তো পরীক্ষা করলা, ধরা পড়লো না। তাহলে এক কাম হইরা লাও, পোস্টমর্টম করায় লাও, অবশ্যই রোগ ধরা পড়বো।
হ্যাঁ ভাই, এই ভিডিওটির উপর লক্ষ্য রাখেন, এটাই এডিটিং ভাই। এডিটিং এর উপর আমাদের পেজে একটা ক্লাস হবে, সবাই আমাদের পেজকে লক্ষ্য রাখেন, সবাই যুক্ত হবেন।
বারবা এইসব নেই।
আমি আইতাছি, তুই আটটি কাট হই, আমি গলাটা কাটতাছি। আরে বেটা দৌড়াও কে রে, আমি একটা দর্জি, আর তো কাটবার কইছি যা আমি গলার কাপড়টা কাটবা।